রাত পোহালেই সরস্বতী দেবী পূজিত হবেন সর্বত্র। বিদ্যা বুদ্ধি জ্ঞান প্রজ্ঞার দেবী সরস্বতী। তবে এখন ব্যবসায়িক ক্ষেত্রেও পূজিত হচ্ছেন দেবী সরস্বতী। কলকাতার বহু প্রাচীন সরস্বতী পুজোর মধ্যে অন্যতম ঠনঠনিয়া যুবক সংঘের পুজো আজও ঐতিহ্য বহন করে চলেছে। জয়সওয়াল সমাজের ব্যবসায়ী সমিতির উদ্যোগে 1932 সাল থেকে পূজিত হয়ে আসছেন দেবী সরস্বতী। আজ তার শুভ উদ্বোধন হয়ে গেল। প্রজ্বলনের মধ্যে দিয়ে মাতৃমূর্তির আবরণ উন্মোচন করেন উদ্যোক্তারা। শতাব্দী প্রাচীন এই পুজোকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন শুভেচ্ছা বার্তা। এই পুজোর চেয়ারম্যান বিধায়ক বিবেক গুপ্তা, সাধারণ সম্পাদক রাজেশ জয়সওয়াল। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, যুব নেতা সৌম্য বক্সী, সুদীপ্তা বক্সী সহ অন্যান্যরা।
আমরা স্কুল ছাত্রদের স্কুল বই দিই, তারপর ব্যাগ দিই, স্কুল ব্যাগ, আর গরিব নিরীহ মহিলাদের শাড়ি দিই। এই আমাদের পুজো চলবে 5 দিন, শনিবার অবধি। তার মধ্যে পুজো প্যান্ডেল থেকে পুজোর দিন আমাদের পোলাও, আলুদম, পায়েস ভোগ বিতরণ করা হয় হাজার হাজার লোককে সরস্বতী পুজোর দিন। তারপর একটা প্রোগ্রাম হচ্ছে আমাদের 16 তারিখ, প্যান্ডেলের পেছনে হাজার হাজার লোককে বসিয়ে ভোগ খাওয়ানো। ওর মধ্যে খিচুড়ি থাকে, চাটনি থাকে, পাঁপড় থাকে, পায়েস থাকে, দই থাকে। ভালো লাগলো, মুখ্যমন্ত্রী জানলো যে যেসব লোক পুজো পাঠ করে, ব্যবসায়ীরা পুজো পাঠ করছে, খুবই আনন্দ হলো। আমরা চেষ্টা করেছিলাম ওনাকে আনার জন্য উদ্বোধনে, কিন্তু উনি তো ব্যস্ত মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী, উনি আমাদের শুভেচ্ছা।
সংঘের পুজোই প্রথম এবং 92 ইয়ার্স এর এই পুজো আমি একজন হতে পেরেছি। আমার তো মনে হচ্ছে আমি পরিবারেরই একজন। আরো ভালো লাগছে আজকে মানে এরকম একটা উদ্বোধনী অনুষ্ঠানে আমি আসতে পেরেছি বলে, আমিও একজন হতে পেরেছি, আমি সামিল হতে পেরেছি বলে আমার ভালো লাগছে। এবং আমি মায়ের কাছে এটাই প্রার্থনা করি, মা যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, বিদ্যা দেয়, বুদ্ধি দেয় এবং মা যেন সকলকে এগিয়ে নিয়ে যেতে পারে তাদের লক্ষ্যের দিকে। আর এটুকুই বলতে চাই, সরস্বতী পুজো প্রত্যেকে খুব ভালো কাটান, প্রত্যেকের যেন প্রত্যেক পরিবারের সাথে মিলে সকলকে ভালো রাখার উদ্দেশ্য নিয়ে আমরা যেন এগিয়ে যেতে পারি।
সরস্বতী পুজো প্রত্যেকের কাছে একটা আলাদা আবেগ থাকে, কারণ আমরা প্রথম জীবনের সর্বপ্রথম ঠাকুর বুঝতে শিখি সরস্বতী ঠাকুরের কাছে হাতে খড়ির মাধ্যমে। তাই সরস্বতী পুজো মানেই 8 থেকে আশি সকলের কাছে একটা আলাদা উচ্ছ্বাস, উদ্দীপনা। এখানে এই অঞ্চলে ঠনঠনিয়া যুবক সংঘ ব্যবসায়িক অঞ্চল, কিন্তু ব্যবসায়ীরাও যে সুন্দর করে সরস্বতী পুজোর আয়োজন করে, এটাই অত্যন্ত ভালো দিক এখানকার। আর আমরা প্রত্যেকেই এখানে এদের আহ্বানে, এনাদের আহ্বানে আমরা প্রত্যেক বছরই আসি। দেখছেনই আপনি যে কত বড় ঠাকুর, এত বড় ঠাকুর প্রতিমা, সরস্বতী ঠাকুরের এত বড় প্রতিমা এবং এত সুন্দর আয়োজন। আমি সকলকে শুভেচ্ছা জানাচ্ছি।
আগামী বছর আমি অনিল সাই, আমি এখানকার ভাইস প্রেসিডেন্ট। 92 ইয়ার্স আমাদের পুজো হচ্ছে। আপনাদের প্রত্যেক বছর এখানে আসেন, দেখুন কত ভালো পুজো। আমাদের 5 দিনের প্রোগ্রাম। আমাদের একটু একটা প্রবলেম হলো কি, আমাদের আজকে স্টেজটা একটু সাজানো হলো না। আমি চেষ্টা করছি কি আমাদের দিকে আর ভালো করতে পারি, যারা এই সুবিধা। আপনি 5 দিন আমার প্রোগ্রাম হয়, আপনাদের দেখে দেন 5 দিনের প্রোগ্রাম সব কিছু আছে, নৃত্য নাটিকা আছে, তারপরে আমাদের জাগরণ আছে, আমাদের কালকে আমাদের লুচি আলু দম ভোগ আছে, তারপরে পরশু আমাদের খিচুড়ি খাওয়াচ্ছি। তো আমাদের সব আইটেমটা চলে, যেরকম করে পুজো সবাই কিছু করা যায়, প্রসাদ আমাদের প্রত্যেক দিন।
মায়ের কাছে
মানে মায়ের কাছে বার্তা তো আছে, তারপরে সবাই মানে সুখ থাকে, মানে আমাদের আশীর্বাদ করছি আমার মায়ের দিকে বলে অনিল দাস।
कि माँ वीणा जो है वो सर्वव्यापी और विद्या की देवी है और विद्या जो है सबको दरकार है, चाहे व्यापारी हो, चाहे विद्यार्थी हो या छात्र छात्राएं हो। तो इस क्षेत्र में अगर हमारे समाज में बढ़ चढ़ कर अगर व्यापारी लोग भी सरस्वती का पूजा इस प्रांगण में किया और हर साल करते आ रहे हैं, और इस प्रांगण में सरस्वती पूजा के अलावा ये वस्त्र वितरण, किताब कॉपी, बैग वितरण और महाभोग इस प्रांगण में किया जाता है और 4 दिन व्यापी इनका कार्यक्रम चलता है। बहुत ही सराहनीय है। हमारे इस राजेश जायसवाल जी और उनके जितने कर्मठ युवा साथी हैं, मैं सभी को हार्दिक बधाई और शुभकामना देता हूं। सरस्वती पूजा जो है बसंत पंचमी के दिन आता है और ये हल्का हल्का जिस तरह ठंडा के मौसम में सभी को जो प्यार और का सौगात सभी को मिलता है, बहुत ही सराहनीय है। माँ वीणा वादिनी जो है आप सभी को मंगलमय और शुभकामना दे। इसी के साथ मैं अपने बारे में विराम देता हूँ।
কোথাও লেখা নেই ভ্যালেন্টাইন আর ব্যবসাদারের মধ্যে পুজো সবাই করতে পারে। সরস্বতী পুজো আগেও ভ্যালেন্টাইন ডে ছিল, এবারে সুবিধা হয়েছে 14 তারিখ হয়েছে। আর ব্যবসায়ী বন্ধুরা পুজো করতে পারবে না, লেখাপড়া করেনি, পুজো সবাই করতে পারবে, পুজো করার কোনো বাধা নেই। সে মা দুর্গা হোক, মা কালী হোক, মা সরস্বতী হোক, বৈষ্ণব দেবী হোক, আমাদের জয় মাতাদি হোক, আমাদের ভজন হোক, এই নিয়ে কোনো সমস্যা নেই পশ্চিমবঙ্গের বুকে। কারণ আমাদের একটাই কথা, একটাই বাণী, একটাই নেত্রী বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার।